পায়রা।
স্বামীর নাম কি?
সাইফুল।
বাড়ি কোথায়?
পাটিকাবাড়ি।
কয়টা বাচ্চা কিডন্যাপ করছিল আজকে?
একটাও না। আমি তো এই এসব কাজ আমি জীবনেও করি না আমার জন্মে।
তাহলে আজ
কিডন্যাপ মানে ওই যে যে ছেলেটা আমার সাথে গেছিল, ও আমাকে ফোন দিয়ে বলছে আপু আমি আলমডাঙ্গায় যাবো, তুমি যাবো? আমি বলছি হ্যাঁ যাবো। বলছে একটা স্কুলের মেয়ে নিয়ে চলো আমার সাথে। আমি বলছি কিসের জন্য? বলছে আমার দরকার আছে। আমি বলছি না ভাইঙে না বললে আমি যাবো না। বলছে আমার আম্মু দেখবে। তাই বলার পরে আমি ধরেন ওকে আমি বলছি ওই যে বাচ্চাটাকে আমি নিয়ে গেছিলাম, আমি বলছি আম্মু আমার সাথে যাবা তুমি? বলছে হ্যাঁ আন্টি যাবো। আমি বলছি তাহলে চলো। বলছে আন্টি আমার একটা ক্লাস আছে, আমি ক্লাসটা করে যাচ্ছি তোমার সাথে। তারপরে ও পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দেওয়ার পরে ও ধরেন আমি আসান ভাইয়ার দোকানে আছি আর ও আমার এই বাবুকে সাথে চলে এসেছে। দেওয়ার পরে ওই ছেলে আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে আপু সে বাবু চলে এসেছে। আমি বলছি নিশান এই কাজটা কিন্তু ভালো হবে না, পরের মেয়ে নিয়ে গেলে এটা নিয়ে কিন্তু অনেক কিছু হতে পারে, তোর কিছু হবে না, আমার মান সম্মানটা চলে যাবে। বলছে আপু কিছু হবে না, মানুষ জানাজানির আগে আমরা চলে আসবো আবার বাসায়। তারপরে কুটিপাড়ারে একটা ভ্যান নিয়ে গেছি, ওই ভ্যান আলা আমাদের ইউনাইট ক্লিনিকের সামনে নামাই দিছে, নাজমুলের ক্লিনিকের সামনে।
আলমডাঙ্গায়
জি আমি ওখান থেকে একটা রুগী দেখেছি, দেখে ও আমাকে বলছে তোমরা এখানে দাঁড়াও আমি আসছি। তারপরে আমি ওই বাবুটাকে হলদি পট্টিতে একটা মুরব্বি করে একটা চাচা আছে, আমি ওই চাচার ওখানে ওই বাবু নিয়ে এই বাবু নিয়ে আমি দিয়ে আমরা চারজনে ওখানে বসে আছি যে ও আসবে তারপর আমরা যাব। ও আমাকে আমার ফোন দিয়ে বলছে আমি সাদা ব্রিজে, আমি সাদা ব্রিজে আছি, তুমি ওকে সাথে করে নিয়ে চলে আসো। আর সেই মুহূর্তে এর ওই নিশান, আর সেই মুহূর্তে এর আব্বু ফোন দিয়ে বলছে তোরা কোয়ানে?
কে বলছে এটা?
আমি বলছি আমি তো আলমডাঙ্গায়। বলছে কার মুনির সাথে করে নিয়ে গেছে, পুলিশ আমাকে ধরে নিয়ে গেছে। আর আমার ধরেন এদিক হাত পা কাঁপন উঠে গেছে যে আমি তো কোনো উদ্দেশ্য নিয়ে কে ধরে আনি না, আর পুলিশ আমার বাসায় গেছে।
তুমি কি মেয়েটা চিনতে আগে থেকে?
যে আমার হলো ছেলে না, আমাদের বাসাও আগে ওদের বাসার কাছে ছিল, আমরা ভাঙে ওই মাঠের ভিতর চলে গেছি।
নাম কি ওই মেয়েটার?
তখন আমি ওকে ফোন দিয়ে বলছি নিশান তোমার ভাইয়াকে পুলিশে ধরে নিয়ে গেছে, তুমি আমি শিগগির বাড়ি যাবো না, এখানে অনেক কিছু হয়ে যাবে। তখন আমাকে বলছে আপু একটু পরে যাই। আমি বলছি পরে না, আমি এখনই যাবো।
নিশান কি হয় তোমার?
আমার সাথে ফোনে আলাপ মাঝিলায়।
বাড়ি কোথায় ওর?
তারপরে আমি
তুমি ওর সাথে কোথায় গেছিলা, কি জন্য?
আলমডাঙ্গা, ও আমাকে বললো আপু চ আমার সাথে যায়। আমি বলছি যা তোর ভাইয়ের কাছে শুনে নিয়ে। আমার ছেলে আমি মাদ্রাসায় ভর্তি করার পরে আমরা এখান থেকে এগারোটা, না না স্যার আমি বিক্রি করবো কেন, পরের বাচ্চা বিক্রি করে আমার তো কোনো এখানে চালানো লাভ নাই।
তোমরা এই বাচ্চাকে বিক্রি করার জন্য নিয়েছিলে নাকি জন্য?
নিশান, নিশান।
বাবার নাম?
মহাসিন।
বাড়ি কোথায়?
মাঝিলা নতুন বাজার।
মাঝিলায়। বলো।
আমি ওই ভ্যানে জাস্ট আলমডাঙ্গায় গেছি এই, আমি ওই ভ্যানে আলমডাঙ্গায় গেছি এই, মানে ওরা যে ভ্যানে গেছে ওই ভ্যানে আর কি।
হ্যাঁ, কোন ভ্যানে? তুমি কি এর সাথে জড়িত না?
বলছে এই পায়রা তো বলছে তুমি এই বাচ্চাকে নিয়ে যেতে বলছো।
জি না, না আমি ওই বাচ্চাকে তো চিনি না। আমারও একটা ছোট বোন আছে ওই স্কুলে পড়ে, আমি কিভাবে কাজটা করি?
আমার আব্বার নাম শমশের।
আপনার নাম?
আমার নাম হলো সাইফুল।
কি ঘটনা বলেন তো একটু।
আমি কিছু জানি না ভাই।
পায়রা কি হয় আপনার?
করলে কেন?
পায়রা আমার wife।
Shamsuddin Ahmed, Patikbari police camp two I C হিসাবে দায়িত্ব পালন করতেছি। আমরা সাড়ে বারোটা কিংবা একটার দিকে একটা সংবাদ পাই স্কুলের টিচারদের মাধ্যমে, পাটিকবাড়ি হাই স্কুলের টিচারদের মাধ্যমে সংবাদ পাই যে পাটিকবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের এরা দ্বিতীয় শ্রেণীর ছাত্রীকে কতিপয় একজন মহিলা একটা ছেলে ফুসলায়, ঠিক আছে, নতুন জামা কাপড় কিনে দেবে বলিয়া, ঠিক আছে, তারে ফুসলায় স্কুল থেকে বের করে আলমডাঙ্গা থেকে নিয়ে যায় আলমডাঙ্গার দিকে। তাৎক্ষণিকভাবে আমরা অভিযোগটা পাওয়ার সাথে সাথে আমি আমার মিরপুর সার্কেল স্যারের এবং ইবি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা প্লাস আমার ক্যাম্প ইনচার্জ অবগত করিয়া আমি তাৎক্ষণিক তাকে উদ্ধার অভিযানে নেমে পড়ি। এক পর্যায়ে আমরা আলমডাঙ্গা শহরে দিকে যাই। আলমডাঙ্গা শহরে যেয়ে মেয়েটাকে, ঠিক আছে, এই যে মেয়ে নাম হলো সেলিনা, ঠিক আছে, মায়ের নাম হলো মাজেদা, পিতার নাম সেলিম রেজা, ঠিক আছে। তাৎক্ষণিক আমরা আলমডাঙ্গা থেকে তাকে ধৃত করি এবং সাথে পায়রা খাতুন এবং নিশান নামে এর ব্যক্তিকে আমরা ধৃত করে আমরা পাটিকবাড়ি ক্যাম্পে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমি সিনিয়র আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করি বিষয়টি প্রক্রিয়া মানে তদন্ত সাপেক্ষে যে আইনগত ব্যবস্থা আছে পরবর্তীতে এটা গ্রহণ করা হইবে।
আমার নাম সেলিম, আমার বাপের নাম সেলিম, আমার
বাড়ি কোথায়?
পাটিকা বাড়ি।
আচ্ছা, কি বলে তোমাকে নিয়ে গেছিল?
যে তোমার ছোট খালা ডাকছে, তোমাকে জামা কিনে দেবে। আমি আসছিলাম না, আমি পরীক্ষা দিয়েছি, সারা করে ডাকছে।
তুমি চিন্তা ওই মহিলাকে?
জি
চিন্তা? তোমার জামা কেনার কথা বলে নিয়ে গেছে?
জি।
কোথায় নিয়ে গেছিল?
আলমডাঙ্গা।
কয়জন ছিল ওরা?
দুইজন,
দুইজন। নাম জানো তাদের?
একজনের নাম পায়রা।
কি নাম?
সকালে আমার নাতনি স্কুলে এসে, এখন আমার নাতনি এখন মাস্টাররা ফোন দিয়ে বলছে যে তোমার নাতনি স্কুলে নিয়ে কো, তোমার নাতনিকে একটা মেয়েটা নিয়ে গিয়েছে। তা এখন আমরা বাড়িতে দৌড়ে দৌড়ে আসলাম, আসলে এখন মাস্টাররা আমাকে সাথে করে ক্যাম্পে নিয়ে আসলো, নিয়ে এসে এখন আমাদের সাথে প্রশাসনের লোক গেল, আমরা আলমডাঙ্গায় যেই নিয়ে আসলাম, লোক ধরে নিয়ে আসলাম। তা এখন ওই এর আগেও বলে একটা মেয়ে নিয়ে গিয়েছে, তার কানেরটা খুলিয়েছে, সোনার কানেরটা কানে ছিল, আমার নাতনিরও সোনার কানেরটা রয়েছে। এখন আমার নাতনিকে নিয়ে গিয়েছে, এখন আমার নাতনিকে দেখা যাচ্ছে কানেরটা খুলি মারিয়ে ফেলতো কি বা হচ্ছে গা পাচার করে দিত, তাহলে আমরা পাতাম কোয়ানে, তাহলে তো আমরা আসলালু পাতাম না কো। এটা তো একটা মাথায় বাড়ি দেওয়া কাজ।
এরকম ভাবে ও নিয়ে যাবে কি জন্য? ওর কোলে রয়েছে দুটো বাচ্চা, ওর কোলে রয়েছে দুটো বাচ্চা, আবার ও আমাদের বাচ্চা নেবে কেন? এত ইতি কিসের জন্য ও নিয়ে যাবে? আবারও নিয়ে যেতে পারে, আবারও তো আমার নাতনিকে ওইভাবে নিয়ে যেতে পারে, কিন্তু আবারও ক্ষতি করতে পারে। এভাবে ওর বিচার করতে হবে।
গলা দিতি আমাকে ছেলেপিলে।
আপনারা আপনাদের বাচ্চারা নাকি আপনারা আতঙ্কিত?
জি
স্কুলে পড়ে?
জি, আমার ছেলেপিলে সবাই স্কুলে পড়ে। আমরা বিচার চাই। আমাকে হাতে ছেড়ে দেন, আমরা ধরে পিট। আমাকে মেয়ে আজকে একবার মেয়ে নিয়ে গেছে।